মাছ।
ইস,
জিদান ধরে কি ভাই মাথায়।
মাথা নষ্ট
এক সাইজে সব
খাইছে।
আকাশের দেখা একটু।
আল্লাহ কাম করে লাইছে আজকে। এই যে এই মারছে সবগুলো মাছ। এ টাকা দিকে সিয়াম দিক টাকা।
আসসালামু আলাইকুম প্রিয় শিকারী বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আপনাদের প্রিয় চ্যানেলে শাহিন মিক্স ফিশিং বিডি নতুন একটি মাছ ধরা ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন ছোট ভাই আকাশ ভালো সাইজের দুটো নুরা মাছ ধরছে এবং মোটামুটি প্রচুর শিকার দেখতে পাচ্ছি। এই যে পাশে আমাদের ছোট ভাই মান্নান, সেও মাছ শিকার করছে। দেখবো আমরা তার মাছ কি মাছ শিকার করছে। লৌহজং নদীতে এখন প্রায় পানি কমে যাচ্ছে, মোটামুটি সব ধরনের মাছ বড়শি খাচ্ছে। তার মাঝখানে বেশিরভাগ নুরা, সরপুঁটি, কালিবাউস এগুলো মাছ। তো ছোটো ছোটো খুদে শিকারি এরাই বেশি মাছ শিকার করে। তো আমরা ছোটো ভাই মান্নানের মাছ দেখবো। এই দেখুন মাছ কি মাছ ধরেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। দুইটা সরপুঁটি এবং একটি কালিবাউস, ছোটো ট্যাংরা, শিং, অনেকগুলো মাছ ধরছে মাত্র 15-20 মিনিটে। ভালো মাছ শিকার করছে। তো আপনারা পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর কে কোথায় কিভাবে মাছ শিকার করেন অবশ্যই জানাবেন। তো মোটামুটি ডান বামের চতুর্দিকে শিকারি, এই যে এই পাশে দুইটা শিকারি, এই যে খুদে শিকারি একজন মাছ ধরতেছে আমাদের সিয়াম। এ আমাদের খুদে শিকারি খুব ভালো মাছ শিকার করে। আজকে নাকি সে খুব ভালো ভালো মাছ ধরেছে, 3-4টা রুই মাছের বাচ্চা ধরেছে, মানে মোটামুটি ভালো সাইজের রুই। আজকে আমরা তার মাছ দেখব, ধৈর্য সহকারে সাথে থাকুন। আর এবছর নদী খনন করার কারণে পানি মোটামুটি কিছুটা পরিষ্কার। তার মাঝখানে একটি ছোট ভাই দেখলাম একটি শিং মাছ শিকার করতে পেরেছে। এই যে ছোট্ট সাইজের একেবারে দেশি শিং, পিওর। কে কে এর কাটা খেতে চান? একটি কাটা খেলে হসপিটালে যেতে হবে, এত পরিমাণে বিষ এই জিওল মাছে, একদম পিওর দেশি। তো মোটামুটি সেও ভালো মাছ শিকার করেছে। তো তার মাছগুলো ছোট ছোট।
শিং মাছ প্রচুর মারাত্মকের বিষ। এই যে সে মাত্র এসেছে, একটি পুঁটি মাছ এবং দুই তিনটা জিওল আর একটি ট্যাংরা মাছ ধরেছে। এই যে আমাদের সেই কুখ্যাত শিকারী সিয়াম, সেও একটি জিওল মাছ ধরেছে এবং সে ভালো সাইজের মাছ শিকার করেছে। যা বলছিলাম তার মাছ দেখাবো আমরা অবশ্যই, সাথে থাকুন। এই যে এখন তার মাছ, মাশাল্লাহ মাশাল্লাহ, চারটে নোড়া ধরছে এবং কিছু জিওল মাছ ধরছে। আশা করি বন্ধুরা ভিডিওটি ভালো লাগতেছে। আর আপনারা বলতে পারেন যে আমি মাছ ধরার হিট দেখাই না কেন। আসলে বন্ধুরা মাছ ধরার কাজ আপনারা জানেন কখন মাছ খেয়ে বসে, আর সবসময় ক্যামেরা অন করে রাখা যায় না। আর বাড়ির পাশে সব ছোটো ভাইরা মাছ ধরছে, খবর পেয়ে আমি আসলাম আপনাদের দেখাতে। আর এটা টাঙ্গাইল সদর থানা স্টেডিয়াম ব্রিজ, ওদের ব্রিজ দেখতে পাচ্ছেন এখানে। তো আশা করি ভিডিওটি ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।